হ্যালো বন্ধুরা, welcome to my channel Susmita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য সাকুরামাচি পার্ট টু, জাপানের সাকুরা ফুল দেখার জন্য পার্ট টু ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো এই দেখো, আমরা ট্রেনের জন্য রওনা দিতে চলেছি। আমরা যে জায়গায় যাব জায়গাটার নাম হচ্ছে ইদাশি, ইদা জায়গাটার নাম। তো ওইখানে আমরা নামবো, নেমে তোমার ওখান থেকে হাঁটতে শুরু করবো এবং ওখান থেকে সাকুরা ফুলগুলো দেখা শুরু হবে। তো এই যখন ট্রেনে যাচ্ছি, তো ট্রেনের ভেতরে আমরা এখন, তো তোমাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। আহ তো হালকা হালকা ঠান্ডাও আছে, রোদও উঠেছে, কিন্তু ঠান্ডা ওয়েদারটাই বেশি। তো প্রায় চলে এসেছি আমরা, আর একটা স্টেশন আছে, তো তারপরেই নামবো।
আমরা এখান দিয়ে হেঁটে হেঁটে গেছি, আপিতা উঠেছি।
তোমরা দেখতে থাকো।
টোকিও টোকিও ফিল লাগছে বিল্ডিং গুলো দেখে।
আজকে খুব ভিড়ও আছে, আহ প্রচুর মানুষ যাচ্ছে দেখতে। এই সময়টা খুব ভিড় হয়। টোকিওর দিকে তো প্রচুর ভিড়, আমাদের এই পাহাড়ের এখানেও বেশ ভালোই ভিড় হয়। এই স্টেশনটার নাম কিরিশি স্টেশন। তো এটা পেরোনোর পরে খুব সুন্দর এই জায়গাটা পড়ে।
飯田です。いちばん線に到着、出口は右側です。ドア付近のランプが点灯しましたら、
তো প্রায় আমরা চলে এসেছি, এবার নেমে যাব। এই যে এখানে তোমার একটা মন্দির আছে, এই যে শুরু হলো সাকুরা ফুলের গাছ এখান থেকে। আহ এই মন্দিরটা আমরা যাব, ভেতরে ঢুকবো না, কারণ এখানে জাপানের সমস্ত মন্দিরগুলোতেই না অনেক সিঁড়ি থাকে, উঠতে হয়। তো আজকে ভিড়ও প্রচুর, তো ওই জন্য আজকে মন্দিরের ভেতরে যাব না, বাইরেটাই। এখানে একটা পার্ক মতো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে গাছগুলো, অনেক গাছ আছে এখানে। আর এগুলো সত্যি যত্ন পরিচর্যা করতেও মানে খুব সুন্দর করে রাখে গাছগুলোকে, জায়গাগুলোকে। কি সুন্দর লাগছে দেখো, পুরো গোলাপি সাদা, পুরো মনে হচ্ছে কি একদম মিক্স হয়ে গেছে দুটো, খুব সুন্দর লাগছে। এখানে ফুলগুলো ফুটে গেছে, খুব ভালো লাগছে দেখতে। অনেক মানুষ এসছে, বাচ্চারা এসছে, সবাই এসছে এইটা দেখে। এমনকি টোকিওতে এরকমও জায়গা আছে, এখানে মাঠ, মাঠের মধ্যে এরকম বড় বড় গাছ দুদিকে, আর নিচে সবাই পিকনিক করছে, খাওয়া দাওয়া করছে, ফ্যামিলি ফ্রেন্ডস সবাই নিয়ে।
যাচ্ছ।
খুব ভালো লাগে। আমার প্রথম দেখা সাকুরা ফুল, আমার তো খুব আনন্দ হচ্ছিল দেখে। মনে ছিল কিছুক্ষণের জন্য ওখানে থেকে যাই, এত সুন্দর লাগছে,
ওইটা ওইটা পারফেক্ট। একদম একদম একটা এটা একটা ফটো।
খুব সুন্দর লাগছে। এরপর আমরা আস্তে আস্তে হাঁটতে থাকবো, রাস্তার ওই পারে গিয়ে হাঁটতে হাঁটতে তোমাদেরকে দেখাবো। এই দেখো কি সুন্দর লাগছে। এখানে এগুলো মূলত এর মধ্যে আলো জ্বলে লালটেন টাইপের, খুব সুন্দর লাগে, বিশেষ করে রাত্রেবেলায় বা সন্ধ্যার দিকে। এখানে এই লাইট গুলো যখন জ্বলে না, নীল সাদা গাছগুলো আরো সুন্দর লাগে দেখতে, অপূর্ব সৌন্দর্য লাগে। লাইটের সৌন্দর্য গাছ আরো বেশি সৌন্দর্য লাগে, খুব সুন্দর লাগে।
সরি,
এই ফুলটা এমনই এপ্রিলের শুরুতে হবে, এপ্রিলের দু তিন সপ্তাহের মধ্যে ঝরেও যাবে। মানে ওইটুকু সময় সৌন্দর্য উপভোগ করার জন্য কত দূর দূর থেকে মানুষ আসে দেখতে। খুব সুন্দর। আবার এক বছরের অপেক্ষা, আবার এপ্রিল মাসের অপেক্ষা। খুব ভালো লাগছে দেখে। রোদটা বেশ চড়াই উঠেছিল। পাহাড়ি এলাকায় কি হয়, রোদ তাপমাত্রা কম থাকলেও যেইটুকু রোদ হয় না, যেহেতু পাহাড়ের উঁচুতে রোদটা প্রচন্ড দেয়। কি সুন্দর লাগছে, গাড়িগুলো মাঝখান থেকে যাচ্ছে আর দুদিকে ফুল, দেখতে কত সুন্দর লাগছে। তোমরা বলো তোমাদের দেখে কেমন লাগলো জায়গাটা। মাঝখানে মাঝখানে চেয়ারও দেওয়া আছে, বসবে, খাওয়া দাওয়া করতে পারবে, সবকিছুই রয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর অনুভূতি আমার, খুব ভালো লাগলো। তোমরাও তোমাদের দেখা কোনো সুন্দর জায়গা কিরকম লেগেছে আমার সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ,
তখন প্রায় বেলা হয়ে গেছে, এখন প্রায় দুটো বেজে গেছে। বেশ ভালোই রোদ উঠেছে। রোদের মধ্যে না ফুলগুলো আরো দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমাদের জন্য সাকুরামাচি পার্ট থ্রি সাকুরা ফুলের ভিডিওটা অবশ্যই নিয়ে আসবো।
হোয়াইট অ্যান্ড পিঙ্ক মিক্স আছে না?
এই গাছটা কি ভালো লাগছে দেখ,
উফ, কি লাগছে দেখো ক্যামেরা।
পুরো পিঙ্ক এটা। কোনো কোনো গাছ গোলাপি, কোনো কোনো গাছ গোলাপি সাদা মিশিয়ে, কোনো কোনো গাছ পুরো সাদা। খুব সুন্দর লাগছে। নিচে যখন পাপড়িগুলো পড়েছে আরো দেখতে খুব সুন্দর লাগছে।
ফুল ঝরে পড়ছে, কি সুন্দর লাগছে।
রাস্তাগুলো তো পরিষ্কার, তো পাপড়িগুলো পড়েছে রাস্তার উপর, দেখতে আরো বেশি ভালো লাগছে, হাওয়াতে ঝরে পড়ছে। তোমাদের জন্য সাকুরা ফুলের পার্ট থ্রি ভিডিওটা নিয়ে আসবো। অনেকটা জুড়ে জায়গা তো তোমাদেরকে দেখাবো, তোমরা বলো তোমাদের কেমন লাগলো।
নেচারের।
শেষে কয়েকটা ফটো দিলাম, তোমরা দেখো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।